নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। নতুন একটি রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আর ভিডিওটি শুরুতে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আজ পনিরের একটি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি দারুণ লোভনীয় স্বাদের রেস্টুরেন্ট স্টাইলে নিরামিষ পনিরের একটি রেসিপি শেয়ার করছি। আর এই নিরামিষ পনিরের রেসিপি আপনারা এইভাবে তৈরি করে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এই লোভনীয় স্বাদের এই পনিরের রেসিপিটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে আর কিভাবে বা তৈরি করছি আজকের রেসিপি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কুমড়োর বীজ নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর আমার পরিমাণ মতো নিয়েছি পনির। প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ পোস্ত। প্রথমে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি, তারপর একে একে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম পোস্ত, তারপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কুমড়োর বীজ। পোস্ত আর কুমড়োর বীজগুলোকে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিচ্ছি, এতে করে মশলাটা খুব মিহিভাবে তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পোস্ত আর কুমড়োর বীজগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরো আদা আর অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরো টমেটো। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু জলটা দিয়ে মিহি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা আমি মিহি করে রেডি করে নিয়েছি। এদিকে আমি কড়াই আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছি আর তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। পনিরটাকে ভেজে নেব, আর পনিরটাকে ভাজবার জন্য এক্সট্রা করে আমি লবণ অ্যাড করছি না। তেলের মধ্যে লবণটা দিয়ে একটু ভালো করে একটু মিলিয়ে নিচ্ছি, এতে করে পনিরের স্বাদটাও ভালো হবে। তো যাই হোক, তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে হালকা লাল করে একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি।
পনির ভাজবার পর অনেকটা তেল থেকে গেছে, তো এতটা তেল আমার লাগছে না, কিছুটা তেল আমি সরিয়ে নিচ্ছি। বাজার থেকে কুমড়ো আনার পর বীজ আমরা পেয়ে থাকি, সেই বীজের ওপরের খোসাগুলো ফেলে দিয়ে যদি আমরা ভেতরে বীজটাকে বের করে নিই তাহলে কিন্তু আমরা বিভিন্ন রেসিপিতে অ্যাড করতে পারি। তো যাই হোক, তেলটা আমার গরম তো আছেই। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে, হাফ চামচ জিরে, একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি তৈরি করা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মিক্সিং জারটা অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এবারে একে একে সমস্ত উপকরণ অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আপনারা না চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, তবে এই রেসিপিটি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি। তো যাই হোক, এবার মশলাটাকে কষে নেবার পালা। খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। তো কিছুক্ষণ আমি এভাবে করে নেড়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এক দু মিনিটের জন্য একটু ঢেকে দেব। অনলাইনে মিষ্টি কুমড়ো সহজেই পাওয়া যায়, তবে বাজার থেকে আনার পর যেই আমরা কুমড়ো বীজগুলো পেয়ে থাকি সেগুলো যদি না ফেলে দিয়ে একটু ধৈর্য সহকারে উপরে খোসাটাকে ফেলে দিয়ে আমরা ভেতর বীজটাকে বের করে নিই, তাহলে কিন্তু এইরকম রেসিপি অনায়াসে তৈরি করতে পারি, তাই না? আর মিষ্টি কুমড়োর বীজ আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, প্রোটিন ফাইবারযুক্ত একটি খাবার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক দু মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তাও আবারও এক দু মিনিটের জন্য একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর মশলা যত ভালো করে কষানো হবে যে কোনো কারিতে কিন্তু স্বাদ অনেক ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলাটাকে আমি কষে নিয়েছি। এবারে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পনিরগুলো দিয়ে আবারও এক দু মিনিটের জন্য একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমার নিরামিষের এরকম রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, কয়েক মিনিট খুব ভালো করে এভাবে করে নেড়ে নেবার পর এখানে আমি হাফ কাপ গরম জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতন জল অ্যাড করেছি। আর এই রেসিপিটি একটু ঘন ঘন খেতে বেশি ভালো লাগে, আপনারা যদি চান একটু জলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তো হাফ কাপ জলটা দিয়ে খুব ভালো করে দেখুন একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক মিনিট ধরে আমি খুব ভালো করে পনিরটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার আমি নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দিব কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই আপনারা রেসিপিতে অ্যাড করবেন, কারণ কাসুরি মেথি এই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো নামানোর আগে আমি এখানে কাসুরি মেথিটা দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে এক দু মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেবো। রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে করে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কাসুরি মেথিটা দিয়ে এবার ফ্লেমটাকে অফ করে এক দু মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো ফাইনালি আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার আজকের মিষ্টি কুমড়োর বীজ দিয়ে পনিরের রেসিপি ফাইনাল লুক। দারুণ লোভনীয় স্বাদের এই রেসিপি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও।